আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। হ্যাঁ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। আজ আমি আপনাদের মাঝে খুবই চমৎকার এবং একটি পাওয়ারফুল আংটি নিয়ে হাজির হলাম। এই আংটিটা এতটাই পাওয়ারফুল যে আমরা আপনার লোহের হামজার যেরকম একটা ক্ষমতা, লোহের হামজার নকশার যেরকম একটা ক্ষমতা, ঠিক সেম তার থেকে একটু বেশি ক্ষমতা এটা। এটা হচ্ছে চেহেল কাপ নকশা বলে আর কি। তো আমরা একটা আংটির ভিতরে অনেকগুলো চেহেল কাপ নকশা দিই, যাতে এটা দেখে কি কাজ হয়, যাদের রাশির সমস্যা রাশি ঠিক হয়ে যায়, যাদের শরীর বন্ধ প্রয়োজনে আংটিতে শরীর বন্ধ হয়, এবং যারা শয়তান ডাকতে চান বা জিন পরে হাজির করতে চান, ইনশাল্লাহ এই আংটিটা হাতে দিয়ে ডাকবেন, হাজির হয়ে যাবে। তো এটা দিয়ে বিভিন্ন কাজ হয়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার চাঁদের রূপা দিয়ে তৈরি করা হচ্ছে এবং এটা দুইটা কালার পাবেন, বিভিন্ন প্রকারের আছে আমাদের কাছে। একটা আছে যে গোল্ডেন, এটা হচ্ছে গোল্ডেন রূপা। হ্যাঁ, এটা হচ্ছে মালয়েশিয়ান গোল্ডেন রূপা। তো এগুলোর একটু খরচ বেশি। তো এটা আসলে খুবই পাওয়ারফুল আর কি একটা নকশা, খুবই পাওয়ারফুল, অনেকটাই আল্লাহর কালাম দিয়ে আয়াত দিয়ে লেখা হয়। তবে আপনারা যারা নিতে চান নিতে পারেন, তবে অল্প টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা খুবই পাওয়ারফুল, যত বড় কবিরাজি থাকুক আপনি এই জিনিসটা হাতে রাখবেন, কেউ আপনার ক্ষতি করতে পারবে না। যাদের রাশি ভারী, হ্যাঁ, যাদের রাশি ভারী, ইনশাল্লাহ এটা ব্যবহার করলে রাশি পাতল হবে, রাশি আর ভারী থাকবে না, 100% পাতল হবেই হবে ইনশাল্লাহ। যদি আপনারা বিশ্বাস করে নিতে পারেন, বিশ্বাসের সহিত ব্যবহার করবেন, আল্লাহ আপনাকে ফল দেবে, আমি না, আমি দেওয়ার মালিক না। আমার যতটুকু প্রয়োজন আমি আপনাকে আংটিটা ভালোভাবে তৈরি করে দেব। তো যেটা সঠিকভাবে ওইভাবে আমি আংটিটা বানিয়ে দেবো। বাপের নাম মায়ের নামের আকার দিয়ে এটা বের করতে হয়, লোহের হামজার নকশার মতোই, তার থেকেও বেশি ক্ষমতাশালী এটা। হ্যাঁ, এটা হয়েছে 15টা আপনার চেহেল কাপ নকশা দিয়ে আংটি, একটা আংটি তৈরি করা হয়। আসলে এগুলো আমি করি না, কারণ এগুলা করলে ওইরকমভাবে কোনো লাভ হয় না। হ্যাঁ, তো একটি কথা না বললেই নয়, যারা আমার এই চ্যানেলে নতুন তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, আর পাশে থাকার বেল আইকনটিটা বাজিয়ে দেবেন, একটি শেয়ার করবেন অথবা একটি কমেন্ট, একটি লাইক দিয়ে যাবেন। যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে একটি শেয়ার করেন।
তো আমি সামনে আরও ভালো ভালো আপনাদেরকে জিনিস দিব, হ্যাঁ, ভালো ভালো জিনিস দেবো। এটা দিয়ে আপনি যে কোনো জিনিস সাধন করতে চান, সাধন করতে পারবেন। এটা হাতে ব্যবহার করবেন, হাতে ব্যবহার করে জিন পরে যদি সাধন করতে চান, আপনি আমল করবেন, ইনশাল্লাহ আপনারা নিজেরাই বুঝবেন যাদের ডাকে জিন পরে আসে না। এই একটা আংটি ব্যবহার করে দেখেন, হ্যাঁ, এই আমাদের কাছ থেকে এই একটা আংটি নিয়ে ব্যবহার করেন। আমাদের কাছ থেকে বলতে কি, এই আংটিটা শুধু আমার কাছেই পাবেন, এইভাবে আমি তৈরি করে দিই, অন্য কারো কাছেই পাবেন না। তো আমি যেভাবে দেব সেভাবে অন্য কেউ দিতে পারবে না। তবে ইদানিং আমি বেশি লক্ষ্য করতেছি যে অনেক ভণ্ড প্রতারকটা বলতেছে যে আমার কাছ থেকে এটা নেন সেটা নেন, আমার দ্বারা এরকম উপকার হয়। আসলে তাদের থেকে দূরে থাকবেন আপনারা, মানে ভালো যার মনে করবেন তার কাছ থেকে নেবেন। আমার কাছে যে নিতে হবে এমন কোনো কথা না, আমি অন্যজনকে ভণ্ড বলবো, আমি নিজে ভালো সাজবো তা না। তো ঠিক আছে, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।